প্রচুর শূন্যপদে রাজ্যে নার্স নিয়োগ বিজ্ঞপ্তি, টোটাল শূন্যপদ ৬২৪৫টি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের নতুন নার্স নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা কবে থেকে শুরু হবে, কতগুলো শূন্যপদ কোন ক্যাটাগরির জন্য রয়েছে এবং এটা আপনারা কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, West Bengal Health Recruitment Board থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমেই recruitment for general duty medical officer GDMO নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে the West Bengal Health Recruitment Board invite online application from eligible candidate for recruitment 1227 total vacancy রয়েছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার অর্থাৎ জিডিএমও পোস্টের জন্য, Department of Health and Family Welfare, West Bengal, Government of West Bengal. Vacancy দেখতে পাচ্ছেন post general duty medical officer general 514, SC 258, ST 74, OBC A 123, OBC B 86, general physical handicap রয়েছে 37টা, এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 12টা, ইডাব্লিউএস রয়েছে 123টা, টোটাল 1227খানা পোস্ট রয়েছে জিডিএমও পোস্টের জন্য। এবার এখানে যেটা বলা হয়েছে online registration and submission application will be allowed official ওয়েবসাইটে, এইচআরবির ওয়েবসাইটে দেওয়া হবে, WBHRB। 13/8/2025 তারিখ সকাল 10টা থেকে এটার আবেদন শুরু হবে। লাস্ট ডেট 3/9/2025 দুপুর 2টো পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এই নোটিশটি আপনাদের পাবলিশ হয়েছে 7/8/2025 তারিখে, যার মেমো নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। এইচআরবির অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার আমরা চলে আসবো নেক্সট নোটিশে। নেক্সট নোটিশটাও কিন্তু দেখতে পাচ্ছেন West Bengal, Government of West Bengal, West Bengal Health Recruitment Board থেকে নোটিফিকেশন পাবলিশ হয়েছে সল্টলেক সেক্টর 5, কলকাতা 7,00,091 থেকে। এখানে যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড থেকে, এলিজিবল ক্যান্ডিডেট টোটাল এখানে 5018খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। সেটা হচ্ছে স্টাফ নার্স গ্রেড 2 জন্য ভ্যাকান্সিটা দেওয়া রয়েছে। এবার আমরা পোস্ট ডিটেলসগুলো দেখবো স্টাফ নার্সের ক্ষেত্রে। যারা যারা নার্সিং ইতিমধ্যে করে রেখেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন নার্সিং করার পরে তাদের জন্যই কিন্তু এই নোটিফিকেশান। এখানে name of the post staff nurse grade 2। প্রথমে আসবো basic BSc nursing. BSc nursing যারা করেছেন ফিমেল, জেনারেল ভ্যাকান্সি 413, SC 883, ST 283, OBC A 421, OBC B 125, general physical handicap 74, SC physical handicap 10টা, EWS 103, total vacancy 2330টা। এবার যেটা দেখব পোস্ট বেসিক বিএসসি নার্সিং যারা করেছেন ফিমেল ক্যান্ডিডেট, তাদের জেনারেল ভ্যাকান্সি 96, SC 73, ST 21, OBC A 35, OBC B 16, general physical handicap 4, SC physical handicap 1, EWS 6টা, টোটাল 252টা পোস্ট রয়েছে। এবার চলে আসবো জিএনএম যারা করেছেন ফিমেলরা, তারা ফিমেল ক্যান্ডিডেটদের জন্য জেনারেল ভ্যাকান্সি 763, এসসি 490, ST 119, OBC A 255, OBC B 127, general physical handicap 138, SC physical handicap 18, EWS 182, total 2092টা। এবার চলে আসবো GNM male candidate, যারা ছেলেরা জিএনএম করেছেন তাদের জেনারেল ভ্যাকান্সি 85, SC 145, ST 46, OBC A 20, OBC B 14, general physical handicap 12, SC physical handicap 2টো, EWS 20টা, total 344টা ছেলেদের ভ্যাকান্সি রয়েছে। এবার এই যে ফর্ম, এটারও কিন্তু ফর্ম আপনাদের শুরু হচ্ছে একই ডেটে, আপনাদের 13 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে সকাল 10টা, লাস্ট ডেট 3/9/2025 দুপুর 2টো পর্যন্ত। hrbwb.gov.in এর ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।